যুবকের যৌবন আছে, যুবকের কি আছে? যৌবন আছে, কিন্তু যৌবনের মজা নাই। যৌবনেরও কিন্তু একটা মজা আছে। যৌবনের কি আছে? একটা মজা আছে। যেদিন চলে যাবে ওই দিন বোঝা যাবে যৌবনের মজাটা কি ছিল। হ্যাঁ, হাত পাও যখন দুর্বল হবে, শরীর যখন উঠলে মাথা কাঁপাবে, ঘুরাবে, পাও ঠিক মতো চলবে না, রব্বে কাবার কসম, তখন বুঝে আসবে যৌবন কি দামে ছিল। যুবকের কাছে যৌবন আছে, মজা নাই। পুরুষের কাছে পুরুষত্ব আছে, মজা নাই। নারীর কাছে নারীত্ব আছে, কিন্তু মজা নাই। মা বাবার কাছে সন্তান আছে, মজা নাই। স্বামীর কাছে স্ত্রী আছে, মজা নেই। স্ত্রীর কাছে স্বামী আছে, মজা নেই। যখন বিধবার ছাপ লাগে তখন বোঝা যায় কি ছিল, কি ছিল। মা বাবা আছে, সন্তানের কাছে মজা নেই। এই যে নাই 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 কেন? আল্লাহর তো অঙ্গীকার ছিল। আর যুক্তিতে এটাই বলে যে আসলে 24 ঘন্টা প্রত্যেক মুহূর্ত, একটু ভালো মতে বুঝতে হবে, যিনি আমার ভরণ পোষণ সব কিছুর দায় দায়িত্ব যিনি নিলেন, এমনকি আমি ঘুমাই যিনি চৌকিদারি করেন, এমন না মানুষ ঘুমাইলে আল্লাহ মানুষের থেকে বিমুখ হয়ে যায়, এমন না, তখনও কিন্তু আমার রক্ষণাবেক্ষণ করেন। সবচেয়ে মজার কথা হইল এটা, আমি 24 ঘন্টা আল্লাহর থেকে বিমুখ থাকি আর 24 ঘন্টা আল্লাহ আমাকে স্মরণ করেন, রক্ষণাবেক্ষণ করেন। আযকুরুকা ওয়ালাউ তানসানি, হাদিসে কুদসি। 24 ঘন্টা তুমি ভুলা থাকো আর আমি তোমাকে স্মরণ করতে থাকি। তো উচিত ছিল ডাইরেক্ট আল্লাহকেই মানা, কিন্তু আল্লাহর এটা এহসান, এটা এহসান। কেননা আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ তো আল্লাহ, চোখে দেখার বস্তু না। এই 26 কোটি ক্যামেরা দিয়ে দেখা যাবে না, যদিও দুই চোখে 26 কোটি ক্যামেরা, এই চোখ সহ্য করতে পারবে না। এই চোখ, হ্যাঁ, একদিন সহ্য করবে। জান্নাতে যাওয়ার পরে যে চক্ষু ফিট হবে, ওই চক্ষু দুনিয়া তো আছে, দুনিয়া তো নিয়ম আছে, সব পোশাকে সব জায়গায় যাওয়া যায়। দুনিয়ায় কিছু জায়গা আছে, ঢাকা শহরে লুঙ্গি খুলা যেতে পারবেন, পরা যেতে পারবেন না। খুলা যদি বাইরে রেখা যান, তো আপনাকে যেতে দিবে, বলবে এটা ইউরোপিয়ান স্টাইল, বইলা আপনাকে ঢুকতে দিবে, কিন্তু লুঙ্গি পইরা ঢুকতে দিবে না। বলবে এটা বাঙ্গালের স্টাইল, কি বাঙ্গাল ঢুকতে পারবে না। যদিও আপনার জেবে লক্ষ ডলারের ক্রেডিট কার্ড থাকুক, যে পাঞ্চ করলে লক্ষ ডলার বাহির হবে, টাকা না, তাও ঢুকতে দিবে না, তাও ঢুকতে দিবে না। কিন্তু আল্লাহরটা বিলকুল উল্টা, আল্লাহরটা বিলকুল, আল্লাহরটা বিলকুল উল্টা। তো মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়াতে আসার মিলাদ, নবীর আবির্ভাব, জন্ম, মুহাম্মদুর রাসূলুল্লাহ যে দুনিয়াতে আসছেন, এই জন্যই আসছেন, এই জন্যই আল্লাহ পাঠাইছেন। আবার গ্যারান্টি দিয়া পাঠাইছেন। এটাই আমি বুঝাইতে চাইতেছি এত ঘুরায় গেড়ায়, যে আল্লাহ গ্যারান্টি দিছেন, গ্যারান্টি দিছেন। কেননা আমাকে তো চোখে দেখা যায় না, আল্লাহকে ধ্যান ধারণায় আনা যায় না, যাকে আরবি ভাষায় বলে ওয়ারা উল ওয়ারা, ওয়ারা উল, সমস্ত কিছুর ঊর্ধ্বে যিনি, সমস্ত কিছুর ঊর্ধ্বে। এই চক্ষু দিয়ে দেখা যায় না, জান্নাতে গেলে চক্ষু অন্যটা ফিট হবে। কেন আজকে তো চক্ষু ফিট হয়েছে 3.5 হাত শরীরে, ঠিক না? আর জান্নাতে যেই চোখ ফিট হবে, ওটা ফিট হবে 120 ফিট বডিতে। না, জান্নাতি 120 ফিট লম্বা হবে।
তো 120 ফিট লম্বার চোখের আকৃতি তো ওরকমই হবে, ঠিক না? আবার বেডঙ্গা হবে না, ডঙালাই হবে, ঠিক না? যেমন 3.5 হাত শরীর, তারপরও চাইনিজ ঘরে দেখলে একই চোখ লাগানো কিন্তু। ওইখানেও 26 কোটি ক্যামেরা, কিন্তু আমাদেরটা একটু খোলা বেশি, ওটা খোলা কম, এজন্য মনে হয় ঘুমায় রয়েছে, ঠিক না? <laughs> কি? তো জান্নাত এরকমই চোখ ফিট হবে, তখন আল্লাহকে দেখা যাবে। হ্যাঁ, আল্লাহকে দেখা যাবে। কমসে কম সপ্তাহে একবার হইলেও দেখবে। আর এটাও সত্য, যখন চোখ আল্লাহকে দেখবে, ইজদাদা হুসনা ওয়া জামালা, হুসনও বেড়া যাবে, জামালও বেড়া যাবে, রূপরেখা বেড়া যাবে, রূপও বাড়বে, রেখাও বাড়বে, আর অবর্ণনীয় বাড়া বাড়বে। সপ্তাহের মাথায় কমতে দেরি, আবার বাড়তে দেরি করবে না। কিন্তু আজকে দেখা সম্ভব না, আজকে কথা শোনা সম্ভব না, আজকে ধ্যান ধারণায় আনা সম্ভব না, আজকে বর্ণনা দিয়ে শেষ করা সম্ভব না। যেটা অসম্ভব, ওর সাথে মানুষ সম্পর্ক গড়ে তো গড়ে কি করে? ওনার কাছ থেকে নেয় তো নেয় কি করে? কথা অনেক লম্বা। কেননা আমাদের প্রয়োজন মিটাইতে হইলে আল্লাহর ভান্ডার ছাড়া মিটানোর কোনো রাস্তা নাই। দুনিয়াতে জহুত জমিন আছে, একটা শস্যের দানা দেয় না। নাই জমিন? শস্যের দানা দেয় না, এরম জমিন নাই? হ্যাঁ, চিনেন? মরুভূমিও তো জমিনই, ঠিক না? শস্যের দানা দেয়? হ্যাঁ, কিন্তু আমাগো তো ছাদে লাগাইলেও দেয়। কই? কি ঢাকা শহরে নাই? যান গুলশান, বনানী, বারিধারা, ধানমন্ডি, বড় বড় বাড়ির ছাদে যায় দেখেন কেমন বাগান। শাক সবজি, ঠিক না? এমনকি ফিশিং পর্যন্ত আছে। ফিশিং আছে না? মাছ পালে নাই? গরু পালে, ছাগল পালে নাই? হ্যাঁ, ওই যে দেখেন গরু ছাগল পালতেছে টিপু সুলতানের উপরে। টিপু সুলতান চিনেন? এই যে নয়াবাজার যে হোটেল ছিল আগে, আবাসিক হোটেল, টিপু সুলতান, এটার ছাদের উপরে গরু ছাগল পালতেছে।
এমন জমিন আছে যেখানে শস্যের কোনো দানা হয় না। আমাদের প্রয়োজন মিটাইতে হলে কার কাছ থেকে নিয়ে মিটাইতে হবে? ভান্ডার ওনার কাছে। সমস্ত প্রয়োজন ওনার কাছে নিয়ে মিটাইতে হবে। মানুষ প্রযুক্তি প্রযুক্তি বলে, প্রযুক্তি উনি শিখায়া দিছে, ব্রেনের ভিতরে রাইখা দিছে, সবার ব্রেনে রাখে নাই, কারো কারো ব্রেনে রাইখা দিছে। ও ভাবতে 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 প্রযুক্তি আমাদের জন্য আইনা হাতের মুঠায় উঠায় দিছে। কি বলেন? হ্যাঁ, মুঠোফোন এটা আল্লাহরই দেওয়া। 1400 বছর আগে বইলা দিছেন, ওইদিকে যাওয়া যাবে না, লম্বা হয়ে যাবে, যে এক সময় আসবে জুতার ফিতা কথা বলবে। জুতার, ওই প্রবাদ বাক্য সত্য হবে, দেওয়ালেরও কান আছে, দেওয়ালেরও। ওই কথা এখন সত্য না সত্য না? হ্যাঁ, সত্য না বিশ্বাস হয় না? হ্যাঁ, ওটারই একটা পার্ট সিসি ক্যামেরা, ওটারই একটা পার্ট। আরো ছোট করতে চান, ছোট করতে পারবেন, শুধু একটা লাগায় দিলেই হবে। একটা, এইখানে কি হইতেছে, কি করতেছে, সব কিছু ওইটার মাধ্যমে জানা যাবে। তো ওই কথা সত্য, 1400 বছর আগে বলছে, দেওয়ালেরও কান হবে, দেওয়ালেরও, জুতার ফিতাও কথা বলবে। পুরুষও জানবে সে চলে যাওয়ার পরে বাড়িওয়ালারা কি করছে, বাড়িওয়ালারও জানবে পুরুষ বাহিরে যায়া কোথায় কোথায় গুলটা মারছে। গুলটা বোঝেন? মনে হয় বোঝেন না। বোঝেন? ডাকায়া শব্দ বোঝেন না? হ্যাঁ, আরেকটা বললে মনে হয় বুঝবেন, ঠিক না? বলবো? ওটা মসজিদে বলা ঠিক না। কোথায় কোথায় টাঙ্কি মারছে, ডাকায়া শব্দ, ঠিক না? গুলটাও ডাকায়া শব্দ। হ্যাঁ না, ডাকায়া শব্দ না? ঘরওয়ালাও জানবে। হ্যাঁ, আপনি এখন নেটে সার্চ দেন, গুগলরে জিজ্ঞেস করেন আমি কি করি, গুগল এখন অ্যান্সার দিবে, এখন মসজিদে বয়ান করে। দেখেন আপনি, হ্যাঁ, 24 ঘন্টা গুগল আমাদেরকে ট্র্যাকিং করে, কই যায়, কি কয়, কি করে, কোন রাস্তা দিয়া যায়, কোথায় বসে আছে, কার সাথে বসে আছে, 24 ঘন্টা গুগল ট্র্যাকিং করে। হ্যাঁ, আমি আমারটা বলতেছি, জানতাম না, জানার পরে বলতেছি। তো ওই 1400 বছর আগে বলে গেছে।